আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমরা আজকে একটি কাস্টমার রিভিউ নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন একটি তিন মাথা অটো রাইস মিল। তো আমরা আজকে এসেছি তিন মাথা অটো রাইস মিল নিয়ে বলার জন্য। তো আমাদের কাছে একটা ভাই আসছে, চলুন তার মুখ থেকে বিস্তারিত জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
এই নবাবগঞ্জ থানা থেকে।
নবাবগঞ্জ। কেন আসছেন এখানে?
জি, আমি ওই রাইস মিল নেওয়ার জন্য আইছি।
তিন মাথা অটো রাইস মিল নেওয়ার জন্য আসছেন।
নেওয়ার জন্য আইছি, হ্যাঁ।
এর আগে কি আপনি মেশিন নিছিলেন?
জি, এর আগে আমি একটা মেশিন কিনছি, খুব ভালো সার্ভিস দেয়, সেজন্য আবার একটা কেনার জন্য আইছি।
এর জন্য নতুন আরেকটা নিতে আসছেন।
জি জি।
তো আপনি বাসা বাড়ির মধ্যে কি লাইনে চালাচ্ছেন এই মেশিনগুলো?
টু ফেজ লাইনে।
মানে বাড়ির লাইনে যে এক্সট্রা কি অতিরিক্ত কোনো লাইন নেওয়া লাগছে?
বাসা বাড়িতে, হ্যাঁ, ওই না না, বাসা বাড়ির লাইনে চলতেছে।
বাসা বাড়ির লাইনে চালাচ্ছেন। তো আপনি দৈনিক কত টাকা ইনকাম করতেছেন?
প্রতিদিন প্রায় 1500 টাকা আমার ইনকাম হয়।
1500 টাকা ইনকাম। এটা কি প্রতিদিন সেম থাকে না হলো এর থেকে বেশি হয় কমও হয়?
এখানে কাস্টমার মানে সার্ভিসের উপরই মানে বেশি চাহিদার উপরই।
মানে কাস্টমার চাহিদা অনুযায়ী, কাস্টমার যেরকম আসে সেরকম আপনি ভাঙাতে পারছেন। ভাইজান, আপনি রাইস মিল দিয়ে আপনার যে ধানের অংশটা দিয়ে এটা আপনি কত ঘন্টা মানে ঘন্টায় কতটুকু ইয়ে করতে পারছেন, ভাঙাইতে পারতেছেন?
7-8 মণ,
7-8 মণ ভাঙাইতে পারছেন। তো ভাইজান আপনি এই যে হলুদ মরিচ গমের আটা এটা কি রকম ভাঙাচ্ছেন?
7-8 কেজি ভাঙা যায়, আরো বেশি প্লাস হয়।
এর থেকেও বেশি ভাঙানো যাবে। আপনার ভেজা চালে কি রকম ভাঙাতেন?
জি, ভিজা জাল আপনার 30-40 কেজি ভাঙানো যায়।
মানে 30-40 এটাও ভাঙান, মানে কাস্টমারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, কাস্টমারের উপর ডিপেন্ডস করে, আরো বেশি ভাঙা যাবে।
তো আপনি এই যে একটা মেশিন আগে কিনছিলেন, এখন আবার নতুন আপডেট মেশিন কেন নিচ্ছেন?
কিন্তু এটা খুব সার্ভিসটা ভালো, আর হলো কোম্পানি অনেক উন্নত, আর হলো মেশিন কোনো সমস্যা দেয় না, খুব ভালো চলে।
মানে আগের থেকে তো এখন, আগে তো মোটর থাকতো হলো 4.5 ঘোড়া, এখন আপনি 5 ঘোড়া পাচ্ছেন, মেশিন বড় পাচ্ছেন, 5.5 ঘোড়া মোটর পাচ্ছেন, আপডেট মডেল পাচ্ছেন, এই জন্য আরেকটা মেশিন নিচ্ছেন।
এইরকম 4-4.5 ঘন্টা নেওয়ার জন্য ইচ্ছা, হ্যাঁ, এই জন্য
তো যারা নতুন ভাবে ব্যবসা করতে চায়, নতুন উদ্যোক্তা, তারা কি মেশিনটি ক্রয় করে বাড়িতে অথবা বাজারের মোড়ে বা একটা দোকানে দাঁড় করিয়ে কি ব্যবসা করতে পারবে?
খুব সুন্দর হবে, কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে। আর হলো একটা বিষয় হলো যে এটা যারা বেকারত্ব যারা বসে থাকে তাদের জন্য এটা খুবই ভালো, লাভবান, খুব অল্প দামে এটা পাচ্ছে, যে নিলে খুব লাভবান হবে।
জি হ্যাঁ, গ্রাম অঞ্চলে তো এখন বেকার, শিক্ষিত বেকারের অভাব নেই, বা শিক্ষিত যারা নতুন উদ্যোক্তা হতে চায় তারা 50 থেকে 1 লক্ষ টাকা একটা ইনভেস্ট করে একটা রাইস মিল দাঁড় করে ভালো একটা ইনকাম সোর্স করতে পারবে বাড়িতে বসে থেকে।
জি হ্যাঁ, ভালো একটা ইনকামের সোর্স হবে। জি।
তো ভাইজান আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। তো দর্শক বিন্দু, ভাইয়ের মুখ থেকে শুনলেন যে যারা নতুন উদ্যোক্তা আছে বা নতুন করে ব্যবসা বাণিজ্য করতে চায়, আগে মেশিন আর নতুন আপডেট মেশিন আমাদের কাছে সবই আছে। যারা নতুন উদ্যোক্তা হিসেবে ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যেভাবে হোক দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট আছে, ওখানে ভিজিট করে আপনি দাম সম্পর্কে বা বিস্তারিত কত মন থেকে কত কি ভেঙানো যায় সবকিছু দেখে নিতে পারেন।